Kalamia সরকারি প্রাথমিক বিদ্যালয়। সামনে রয়েছে একটি সংযোগ সড়ক, যেমন আমার হাতের বাম পাশে এটা দিয়ে যাওয়া যায় আর এই পাশ দিয়েও যাওয়া যায়। চলুন আমরা ডান পাশে যে রোডটা আছে এই রাস্তা দিয়ে সামনের দিকে যাব। এটি হলো একটি কবরস্থান। সামনে রয়েছে একটা ব্রিজ। চলুন তাহলে সামনে বাড়াই। এই ব্রিজটার নাম হচ্ছে কালামিয়া ব্রিজ বা কালামিয়া বাজার। এই ব্রিজের আশেপাশে আগে বাজার বসত, এখন কিন্তু তা বসে না। সামনে যে হলুদ বিল্ডিংটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে মসজিদ। এই এলাকাটা দেখে মনে হচ্ছে জনশূন্য, আসলে তাই না। আমরা যেহেতু সকালবেলায় হাঁটতে বের হয়েছি সেই জন্য একটু কোলাহল মুক্ত মনে হচ্ছে। সামনে হচ্ছে রেলের রাস্তা। আমরা আজকে রেল লাইন দিয়ে হাঁটবো। চলুন তাহলে রেলের লাইন দিয়ে রাস্তাটা আপনাদেরকে ঘুরে দেখাবো। এই রাস্তা দিয়ে বর্তমান সরকারের যে কক্সবাজার রেল লাইন করা হয়েছে সেই রেলের রাস্তা হচ্ছে এটি। এটি দিয়ে কক্সবাজার পর্যন্ত যাওয়া যায়।
আজকে সকাল সকাল আমরা চলে আসলাম রেল লাইনে। আজকে সফরটা হচ্ছে কালামিয়া ব্রিজ হয়ে রেল লাইন দিয়ে হেঁটে আমরা যাচ্ছি। আসলে সকালবেলা এখন প্রায় 6টার দিকে আমরা যাচ্ছি। তো আমার সাথে আছে আমার বেটা, একটু ঘাম ঝরানোর উদ্দেশ্যে বের হলাম। দেখেন সকালবেলাটা এমন একটা সময় যেখানে মানুষ খুবই কম, যেহেতু এটা শহরের একটা অংশ, এখানে যেহেতু ইন্ডাস্ট্রি এরিয়া, এখানে গ্রামে অনেক মানুষও ঘুম থেকে উঠে যার যার কর্মস্থানে চলে যাচ্ছে। আমারও অফিস আছে, তবুও চেষ্টা করলাম সকালবেলা একটু হাঁটাহাঁটি করি। হাঁটাহাঁটি করলে শরীর মন দুটাই ভালো থাকবে, সে উদ্দেশ্যে দেখি আপনাদেরকে কতটুকু আমরা দেখাতে পারি। চলুন সামনের দিকে।
আমরা যে এই দৃশ্যটা দেখলাম এটা হচ্ছে বাইস সিঙ্গেল। এখন আমরা রাস্তা মাথার দিকে যাচ্ছি। চলুন এরিয়াল ভিউটা একটু দেখাই। সামনে যেতে যেতে কিছু মন্দির দেখা যায়। এটা হিন্দু ধর্ম অবলম্বীদের সার্বজনিক শ্রী শ্রী মা চণ্ডী মন্দির। এখানে তাদের উপাসনালয় এবং বিভিন্ন অনুষ্ঠানাদি হয়ে থাকে। এই ধরনের কিছু নাম্বার দেখা যায়। আসলে এই নাম্বারগুলো সম্পর্কে আমার কোনো ধারণা নাই। যদি কারো ধারণা থেকে থাকে তাহলে কমেন্টসে জানাতে পারেন। এই ধরনের কিছু ডোভার মতো দেখা যাচ্ছে। এটাও আমি মনে করি আমাদের শরীরের জন্য অত্যন্ত ভালো কাজ করবে। আমরা হাঁটতে হাঁটতে কাপ্তাই রাস্তা মাথার এই প্রান্তে চলে এসেছি। এটা হচ্ছে কাপ্তাই রাস্তা মাথা। এটা দিয়ে কাপ্তাই রোড, আর এটা হচ্ছে শহরমুখী।
একটা জিনিস দেখা যাচ্ছে, একটা রাস্তা এসে দুই রাস্তায় ভাগ হয়ে যাচ্ছে। যদি কখনো দেখা যায় এই পাশ থেকে একটা ট্রেন আসতেছে, ওই পাশ থেকে একটা ট্রেন যাচ্ছে, তাহলে দুই লাইনে ভাগ হয়ে ট্রেনটা যেতে পারবে। আগে হয়তো বা ওই ট্রেন ওই পাশের রাস্তাটা ব্যবহার হতো, এখন কিন্তু ব্যবহার হয় না। এই রেল লাইনের পাশে এটা হচ্ছে বাজার। এখানে সব ধরনের ফল ফলাদি দেখতে পাচ্ছি। এই পাশেই আছে বাজার। এখন যেহেতু সকালবেলা সবাই ঘুম থেকে উঠে তার যার যার স্থান পরিবর্তন পরিষ্কার করতেছে। রাস্তাটা একটু ভিন্ন আঙ্গিক, যেমন এই পাশে এসে তিনটা রাস্তা আর মাঝখানে একটা, এটা কি ড্রেন মনে হয়, কারণ এই বৃষ্টি পড়লে এই এলাকাতে একটু পানি জমার সম্ভাবনা আছে, ওই কারণে হয়তো বা এটা একটা ড্রেন, পানিটা যেন এখানে দেখেন কিছু কিছু জায়গায় এই এগুলাতে ছিদ্র করা, যেন পানিটা ভিতরে ঢুকে যায়। চমৎকার একটা আইডিয়া। এখন আমরা স্টেশনের কাছাকাছি, ওই যে দূরে দেখা যাচ্ছে। চলুন আমরা সামনের দিকে যাই। এটা একটি ছোটখাটো ছোট্ট একটা স্টেশন। এখান থেকে এই মুহূর্তে টিকিট কক্সবাজারের জন্য টিকিট দিয়েছে কিনা আমার জানা নাই। একটা ক্লাবের এখানে রয়েছে সুন্দর একটা মসজিদ। আমরা স্টেশন থেকে বের হয়ে সোজা এখন কালুরঘাট সড়ক দিয়ে কাপ্তাই রাস্তার মাথা মেইন সড়ক দিয়ে আমরা আমাদের গন্তব্যস্থানে চলে যাব। চলুন রাস্তায় কি দেখাতে পারি একটু দেখি। চট্টগ্রাম শহরে একটা বিরক্তিকর সিন হচ্ছে এটা, রাস্তাগুলো যেন এই ফুটপাতগুলো সবসময় দখলে থাকে। এটা একটা ফুটপাত, এখানে পর্দা দেওয়া আছে, আবার দেখেন মানুষ যেন চলাচল করতে না পারে ওই জন্য এখানে মুরগির খামার। কেমনি যাবে রাস্তা দেখেন, এই রাস্তাগুলো পর্যন্ত দখল করে রাখে। এই হলো বর্তমান সময়ের অবস্থান। কি অবস্থা, কোন দিকে যাব? রাস্তা নষ্ট করে ফেলছে, এদিকে ফুটপাত তো হাঁটাই যাবে না। ফুটপাত মনে হয় এদের ভাড়া করা রাস্তা। এটি একটি গুরুত্বপূর্ণ সড়ক। যেমন এই রাস্তাটা হচ্ছে কালুরঘাট থেকে আসতেছে, আর এটা হচ্ছে শহরের অভিমুখী, আর এই পাশটা হচ্ছে কালুরঘাট। হ্যাঁ, আর এটা হচ্ছে কাপ্তাই রাস্তার মাথা চত্বর, আর এটা হচ্ছে কাপ্তাই অভিমুখ। আপনি যদি কাপ্তাই যেতে চান এটা দিয়ে যেতে পারবেন, কালুরঘাট যেতে চাইলে এটা দিয়ে, আর শহরে যেতে চাইলে এটা দিয়ে।
যেহেতু আমরা সকালবেলা মানুষজন এখনো বের হয় নাই, আমরা একটু এদিকে যাই, আমাদের গন্তব্যের দিকে চলে যাচ্ছে আস্তে আস্তে। এখানে অনেক দোকান, যেমন বনফুল, ফুলকলি, তারপর এখানে ব্যাংকও রয়েছে, এখানে সিটি ব্যাংক, এখানে ফার্স্ট সিকিউরিটি, ইসলামিক ব্যাংক, গ্রামীণ চক্ষু হসপিটাল, তারপর এখানে রয়েছে পুলিশ ফাঁড়ি। প্রয়োজনীয় এই এলাকা, যেহেতু এটা একটা বলতে গেলে এটা একটা শহরে ঢোকার রাস্তা, তার জন্য এখানে রয়েছে নিরাপত্তার স্বার্থে পুলিশ ফাঁড়িও। এখানে রয়েছে পেট্রোল পাম্প, এখানে তেলের জন্য, যেহেতু সব দিক থেকে আসার একটা রাস্তা, সেহেতু এখানে একটা পেট্রোল পাম্প প্রয়োজন। এটা অনেক পুরানো, ওই পাশে একটা ছিল, ওইটা এখন বন্ধ, এখন এই পাশেরটা চালু আছে। দেখেন এই দোকানপাটগুলা অনেক রাত পর্যন্ত খোলা থাকে, কিন্তু আজকে যেহেতু আমরা সকালবেলা বেরিয়েছি, এগুলো এখন বন্ধ আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি সামান্তা ফিলিং স্টেশন, রাস্তার ওই পারে। এদিকে হচ্ছে প্যারাডাইস কমিউনিটি সেন্টার। আমরা রাস্তার এই পারে, যেহেতু আমরা এই পাশ দিয়ে সোজা সিএমবি চলে যাব।
দেখেন, ফুটপাত দিয়ে মানুষ হাঁটাচলা করবে, এখানে গাড়ি। কাকে বলবো দুঃখের কথা। তা হোক, শান্তি। এই গাড়িগুলা ঢাকা থেকে আসতেছে। এর সামনে যে বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ওয়াল টাওয়ার। আমরা মোটামুটি বালুরটাল এরিয়াতে চলে আসছি। আমাদের আর কিছুক্ষণের মধ্যে আমাদের শেষ প্রান্তে চলে যাব। এই জায়গাটাকে কেন বালুরটাল বলা হয়? এখানে যেহেতু এখানে একটা নদী আছে, নদী দিয়ে বালু এই জায়গাগুলোতে রাখা হয়। এবং এই যে ছোট ছোট পিক আপ ট্রাক গুলা দেখতে পাচ্ছেন, এইগুলাতে করে চট্টগ্রামের বিভিন্ন এলাকায় বালুগুলা সাপ্লাই দেওয়া হয়। ওই কারণে এই জায়গাটাকে বালুরটাল বলা হয়। এখন আমরা একটা ব্রিজের উপরে আছি। দেখেন এখানে এগুলো হচ্ছে পানির লাইন। এগুলা রাঙ্গুনিয়াতে পানি শোধনাগার আছে এবং মদুনাঘাট যে পানি শোধনাগার আছে ওই জায়গা থেকে চট্টগ্রাম ওয়াসাতে পানিগুলা এনে ওখানে রাখা হয়। ওইখান থেকে পুরা চট্টগ্রামে পানিগুলা সাপ্লাই দেওয়া হয়। আমরা আজকে হাঁটতে হাঁটতে আমাদের শেষ প্রান্তে চলে এসেছি। একটু হাই দাও দেওয়া। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।